হাবি, কামরাঙ্গার ভর্তা বানানো হয়েছে, এদিকে আসো, খেয়ে যাও। দেখি তো ও কি করে, ওর কাছে নিয়ে যাই, খাবে। এই কামরাঙ্গার ভর্তা বানাইছি। ও তুমি দেখি ঘুমাইতেছো, ঘুমাইতেছো তো, ঘুমের থেকে উঠার পর খাবা। তোমার কামরাঙ্গা আনছো না, ওইটার ভর্তা বানাইছি। আর তুমি তো এখন ঘুমাইতেছো, এসে দেখি কাজ থেকে আসছো তো ঘুমায় পড়ছে, তো উঠার পর দিব নে। তো এখন আমি তো অলরেডি খেয়ে টেস্ট করেছি, সেই হয়েছে, সেই মজা হয়েছে। এখন যদি আমি সব খেতে থাকি সব আমি একাই খেয়ে ফেলবো, তো ওর জন্য ওয়েট করি, ও ঘুমের থেকে উঠলে দুজনে মিলে খাবো। আর এদিক দিয়ে আমি চিকেনকে ম্যারিনেট করে রেখেছি, যখন সময় না থাকে শর্টকাটে চিকেনকে ধুয়ে ম্যারিনেট করে নেই, তারপর চুলায় বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। ওই যে দেখুন, এই যে চিকেনকে ম্যারিনেট করে রাখছি, এখন এটাকে রান্না করে নিব। রান্না হতে হতে ও ঘুম থেকে উঠে যাবে। রান্না হতে থাকুক, আর আমি এদিক দিয়ে আমার অনেকগুলো ভিডিও পড়ে আছে, এডিট করা হয় না, এজন্য পোস্ট করা হয় না। তো দেখি কয়েকটা ভিডিও এখন এডিট করব, আর এদিক দিয়ে আমার চিকেন রান্না হয়ে যাবে। আর বাই the time হাবিও ঘুমে থেকে উঠবে, তারপরে আর কি ওই যে মজাদার ভর্তা খাবো, কামরাঙ্গার ভর্তা একসাথে মিলে। উঠছেন ঘুমের থেকে? ঘুম পুরো হয়েছে sir
Hmm.
R Habi? You know what I make today?
What?
Guess.
I don't know.
Check here. I wait for you. I eat. I try already. If I want to eat all, then I'm not gonna leave it for <laughs> you. So I waiting for you until you wake up. Then we eat together. What is it? Now you tell me.
It's Amra.
Ki?
No, it's Kamranga.
Yes. আসো আমরা সোফাতে বসে খাই মজা করে।
এটা তো অলরেডি অনেক দিন হয়ে গেছে ভাই।
এতক্ষণ ধরে আমি তোমার লাগে ওয়েট করতেছি কোন সময় ঘুমেতে উঠবে, এরপর আমরা দুজন মিলে খামো। দাঁড়াও, হাত দিয়ে খাইবা না চামিচ দিয়া?
চামিচ লাগবো।
হাত দিয়ে খাই, এটা তো ইয়া। একটু এদিকে হোক,
চামিচ আনতে গিয়ে তুমি উদয় করে গেছে চামিচ।
কইছি না হাত দিয়ে খামো।
তা খাও।
হাত দিয়ে খাওয়ার টেস্টই তো মজা। ওই যে ওই বেলা দাও কেমন হাত দিয়ে খায়, হাত দিয়ে খাওয়ার টেস্টই আলাদা। কি হুম হুম কি নষ্ট হয়েছে? হ্যাঁ নষ্ট হয় নাই, টক কেমন? টক কামরাঙ্গা তো টকই হয়। আমি তো সবগুলা খাইতেছিলাম, তোমার লাগে ওয়েট করছি দেখে খাইতে পারি নাই।
হুম, শুকনা মরিচ আছে।
তো শুকনো মরিচ দিতেছি, সবই বানানোর ভিডিও করছি আমি, তুমি দেখবে পরে। ধরো।